হ্যালো বন্ধুরা, back to my new video. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভালো না থাকলে জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো। চ্যানেল যারা নতুন আছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অনেকে দাদা কমেন্ট করছিল, দাদা bike দেখাও, হন্ডা bike দেখাও, আর টিভিএস কালেকশনও রয়েছে। অনেকে বলতেছিল দাদা টিভিএস দেখাও, টিভিএস দেখাও। তো দেখবে টিভিএস এক্স হান্ড্রেড আছে এবং অনেকেই হন্ডা কালেকশন রয়েছে, স্কুটি রয়েছে। তো চলো এখানে যে দাদা রয়েছে এবং যে শোরুম ওনার রয়েছে তার সঙ্গে সরাসরি গল্প করবো এবং গাড়ি কত টাকা দিয়ে শুরু করবে, কি কি কালেকশন রয়েছে সমস্ত ভিডিওতে তুলে ধরবো। তার আগে বলে যারা চ্যানেলে নতুন আছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চলো তার সঙ্গে সরাসরি গল্প করছি আমরা। ভাই প্রচুর প্রচুর বলতে অনেকে স্টক রয়েছে, আমাদের আরো স্টক রয়েছে বাইরে। তো গাড়ি আনা হয়নি, বর্ষার মেঘ তো গাড়ি বাইর করা হয়নি। তো চলো আমরা ভিডিও একটা একটা তুলে হচ্ছি এবং চ্যানেল নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দাদা আপনার নাম?
সায়ন্তন মাহাতো,
আপনার শোরুমের নাম কি?
লোকনাথ এন্টারপ্রাইজ।
অ্যাড্রেসটা দাদা?
অ্যাড্রেসটা উইলকক রোড রোড বেলগুমাল পুলিশ লাইনের সামনে।
ওখানে কি কি কালেকশন রয়েছে আজকে?
আজকে দেখুন হিরোর আছে, এক্সেল আছে, স্কুটি আছে। শুধু এগুলাই নয়, বাকি আরো গাড়ি আসবে, টাইম লাগবে একটু, মোটামুটি এক সপ্তাহের মতন। তারপর আবার বাড়ি আবার bike আসবে, অ্যাপাচি আসবে, রাইডার আসবে, সব রকমের bike আসবে।
দাদা আপনার আপনার কি কি শোরুমে নিয়ে মানে কি কি ফাইন্যান্স নিয়ে কাজ করে আপনার?
এখন তো আপাতত একটাই ফাইন্যান্স আছে, শ্রীরাম ফাইন্যান্স।
Shriram finance.
হ্যাঁ
তো মোটামুটি কত টাকা দিয়ে গাড়ি শুরু করবে? আর কি কি গাড়ি পাওয়া যায়? অ্যাপাচি সব তো পাওয়া যায়।
হ্যাঁ, অ্যাপাচি, রাইডার সব রকমের bike পাবেন।
তো আপনার নেক্সট ভিডিও দিয়েছি দাদা, তো নম্বর দিয়ে দিলে ভালো একবার।
নাম্বারটা
নম্বরটা অবশ্যই আপনারা ভিডিও পেয়ে যাবেন, আর দাদা নম্বরটা দিয়ে দেবে একটু পরে।
হ্যাঁ হ্যাঁ,
তো চলো আমরা দাদার গাড়ি একটা একটা শুরু করি। তো প্রথমে দাদা কত টাকা দিয়ে গাড়ি শুরু হবে এখানে?
গাড়ি আপনার পঁচাত্তর সত্তর থেকে শুরু হবে।
পঁচাত্তর সত্তর।
হ্যাঁ,
তো বলছি গাড়িগুলো সব সেকেন্ড হ্যান্ড ইয়া শোরুম থেকে টানা গাড়ি?
টানা গাড়ি, সব টানা গাড়ি।
আপনার সব শোরুম থেকে টানা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কত কি গাড়ি থেকে শুরু করবে দাদা?
এই গাড়ি থেকে শুরু করি এখন।
স্কুটি
হ্যাঁ, এটা আছে হিরো প্লেজার প্লাস, তেইশের মডেল, ঠিক আছে, মাত্র সতেরোশো চলেছে।
সতেরোশো।
হ্যাঁ,
এর দাম কেমন হয়েছে?
দাম আছে এর পঁচাত্তর,
আর যদি আমার চ্যানেল থ্রু যদি কি আসে তাহলে কি অফার রয়েছে?
দাম কম হয়ে যাবে। তোমার তোমার চ্যানেল থেকে এলে দাম ডিসকাউন্ট আমরা কম করে দেবো একদম।
তার সঙ্গে আর কোনো অফার ডিসকাউন্ট করে দেবে। নেক্সট গাড়ি
নেক্সট টিভিএস এক্সেল,
আপনারা দেখছেন গাড়ি পুরো গুড কন্ডিশন রয়েছে, একটা কিন্তু স্ক্র্যাচ নেই এখনো।
এটাও তেইশের গাড়ি একদম। না,
ফার্স্ট ওনার তো।
হ্যাঁ হ্যাঁ ফার্স্ট।
এই গাড়ি কত কিলোমিটার চলেছে?
এটা মোটামুটি দশ চলেছে, দশ হাজার।
দাম কত টাকা রাখা হয়েছে?
এটা বাষট্টি।
বাষট্টি হাজার।
হ্যাঁ, এটাতে আপনার চার্জার সিস্টেম আছে, স্ট্যান্ডের সব কিছু সেন্সার আছে, সব সিস্টেম একদম নতুন মডেল
দু হাজার তেইশের তো।
দু হাজার তেইশের।
নেক্সট গাড়ি কি রয়েছে?
নেক্সট গাড়ি এটা আছে হিরো স্প্লেন্ডার প্লাস,
কত কিলোমিটার চলেছে এটা?
এটা তিন হাজার চলেছে মাত্র।
দাম কিরকম রেখেছে এটা?
এটার দাম আছে আটাত্তর হাজার।
দেখতে পাচ্ছি প্রত্যেকটা গাড়ি কিন্তু গুড কন্ডিশনে রয়েছে, বডিতে এবং কোনো স্ক্র্যাচ নেই। আমার চ্যানেল থেকে আলাদা আপনারা অফার পাবে, দাদা তো বলে দিয়েছে। নেক্সট গাড়ি,
Next Hero H F Deluxe,
এর দাম কিরকম রাখা হয়েছে?
এটার দাম আছে আপনার তিয়াত্তর হাজার টাকা।
কত কিলোমিটার চলেছে এটা?
এটা আপনার চলেছে চার হাজার। এটাও দু হাজার তেইশের গাড়ি।
ওই কিলোমিটার গাড়ি কিনলে নাম ট্রান্সফার সবকিছু এই টাকার মধ্যেই তো, ওই টাকার মধ্যে সব কিছু।
সব কিছু আমাদের আমাদের ওই টাকার মধ্যেই।
নাম ট্রান্সফার এবং আপনার সময় কত দিন?
মোটামুটি এক মাস।
এক মাসের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা এক্সট্রা চার্জ আর কোনো লাগবে না, আপনার ওই টাকার মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে।
না না, ওই টাকার মধ্যেই হয়ে যাবে।
তো আপনারা অনেক সোচেন যে এত টাকা গাড়ির দাম, যে আপনার গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছেন শোরুম থেকে টানা গাড়ি করে না, আপনারা শুধু শোরুমে থেকে গাড়ি করে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নেক্সট গাড়ি,
নেক্সট হিরো স্প্লেন্ডার প্লাস আবার,
এর দাম কিরকম রাখা হয়েছে?
এর দাম আছে আটাত্তর, সেম প্রাইস।
কত কিলোমিটার চলেছে এটা?
এটা সাত হাজার চলেছে। এটাও চব্বিশের গাড়ি।
তারপর দেখতে পাচ্ছেন গাড়ি পুরো গুড কন্ডিশনে রয়েছে। চব্বিশে গাড়ি তো।
হ্যাঁ,
নেক্সট গাড়ি
আবার হিরো স্প্লেন্ডার প্লাস,
আর শুধু হিরোরই রয়েছে তো স্টক।
আজকে শুধু হিরো।
এর আগের ভিডিও ছিল রাইডার, আজ হিরোর রয়েছে। তো অনেকে তারা কোন গেছিল হিরো দাও, হিরো পুরো স্টক রেখে দিয়েছে। দাম কিরকম রাখা হয়েছে এটা?
এটা ছিয়াত্তর হাজার, দু হাজার তেইশের মডেল,
কত কিলোমিটার চলেছে?
দশ হাজার।
দশ হাজার। আর যারা চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেল থেকে এলে আপনার দাদা বলে কিছু না কিছু অফার থাকবে এবং কিছু না কিছু গিফট থাকবে। তো যারা চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। তো এটা আমাদের উর্গস রোড, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমরা আটা মিল বেশ সরাসরি আটা মিলে সরাসরি।